বদলে গেছে অপরাধের ধরন। গতানুগতিক চুরি, ছিনতাই, পকেটমার এসবের মাত্রা এখন অনেকটাই কমে এসেছে, কিন্তু বেড়ে গেছে সাইবার ক্রাইম। তবে এ ধারার অপরাধ বাড়লেও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে এটা প্রতিরোধের জন্য নেই কোনো আলাদা ইউনিট। নগর গোয়েন্দা পুলিশের সদস্যরাই এ সংক্রান্ত মামলাগুলো দেখভাল করেন এবং প্রতিকারের চেষ্টা করেন। নগর গোয়েন্দা পুলিশ সূত্রে জানা যায়, গড়ে এখন প্রতি মাসে 10 থেকে 15টি সাইবার ক্রাইমের মামলা আসে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ভুক্তভোগীরা পুলিশের কাছে অভিযোগ করেন না। অনেক ক্ষেত্রে পুলিশ স্বপ্রণোদিত হয়ে ভুক্তভোগীদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যা সমাধানের চেষ্টা করেন। এসব অপরাধের বেশিরভাগই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও মোবাইল ব্যাংকিং ভিত্তিক। বিশেষ করে ফেসবুক থেকে মেয়েদের ছবি নিয়ে তা আপত্তিকরভাবে এডিট করে অনলাইনে ছেড়ে দেওয়ার হুমকি, প্রেমের প্রলোভনে অন্তরঙ্গ মুহূর্তের ছবি বা ভিডিও করে সেগুলো ভাইরাল করে দেওয়া, সিম কার্ড ক্লোনিং করে বিকাশ কিংবা রকেট অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেওয়া। তবে সাইবার ক্রাইম রুখতে বাংলাদেশ সরকার ইতোমধ্যেই নতুন আইন প্রণয়ন করেছে। এ আইনের আওতায় অপরাধীদের জেল জরিমানার বিধান রাখা হয়েছে। তবে অনেকেই জানেন না এ আইন সম্পর্কে। এই বিষয়ে জানতে চাইলে নগর গোয়েন্দা পুলিশের উপকমিশনার বন্দর এস এম মোস্তাইন হোসাইন joynews কে বলেন,
ভালো ইনভেনশনের সাথে, আবিষ্কারের সাথে আবার একটা খারাপ দিক থাকে। তো এই যে সাইবারের ব্যবহার, আমাদের সাইবার জগতে আমরা আছি, এর ভিতরে কিছু খারাপ কাজ আছে, সাইবার ক্রাইম হচ্ছে। এবং আপনারা জানেন যে সাইবার নিরাপত্তা আইন তৈরি হয়েছে। তো একই সাথে আমাদের পুলিশে এই অপরাধ নিয়ন্ত্রণের যে কার্যক্রম, এটা আমরা অনেক আগে থেকে শুরু করেছি আমাদের দেশে। যদিও সারা বাংলাদেশে আমাদের সাইবার ইউনিট নেই, আমাদের ঢাকাতে সিআইডিতে সাইবার একটা ইউনিট আছে, তারা কাজ করছে। আমাদের সারা বাংলাদেশে অন্যান্য যে ইউনিট, আমরা জেলা পর্যায়ে বা মেট্রো পর্যায়ে আমরা যারা কাজ করি, আমাদের কিছু প্রশিক্ষিত জনবল আছে সিআইডি থেকে বা দেশে বিদেশে আমাদের কিছু ট্রেনিং করে আমাদের এখানে টিম আকারে কাজ চলছে। আমাদের দৈনন্দিন যে সমস্যাগুলো আমাদের কাছে আসে আমরা এগুলো সমাধান করি এবং যে ক্ষেত্রে মামলার প্রয়োজন হয় মামলা করি। এবং সিআইডিতে ঢাকায় একটা সাইবার ল্যাব আছে, সেই ল্যাবের হেল্প নিয়ে আমরা এই ডায়াগনোসিস যেটা করার প্রয়োজন হয় সেটা আমরা করি। তো সব মিলে আমাদের কাছে যারা আসে তারা সুন্দরভাবে তারা হেল্প পাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে মামলার প্রয়োজন হয় না, মামলা করতেও চায় না, সেক্ষেত্রে আমরা শুধু যে ক্রাইমটা ঘটাচ্ছে তাকে আমরা আইডেন্টিফাই করতে পারলে একটা পর্যায়ে সেটা সমাধান হয়ে যায়। যে ক্ষেত্রে মামলার প্রয়োজন আছে এবং মামলা হয়, সেক্ষেত্রে আমরা ঢাকার যে হেল্প নিই, সাইবার যে ল্যাব, এটার পরে আমরা এটা প্রসিকিউশনে চলে যাই। তো আমি মনে করি যে সাইবার অপরাধে যদি কেউ ভুক্তভোগী হন, কেউ ভিকটিম হন, অনেক ক্ষেত্রে আমাদের কাছে আসেন না। অনেকেরই মনে করেন যে সামাজিক ভাবে তিনি হেয় প্রতিপন্ন হচ্ছেন, এখন পুলিশের কাছে গেলে মামলা করতে গেলে আরও হয়তো অনেকে জানবে, কিন্তু এটা একটা ভুল ধারণা। আপনি যদি পুলিশের কাছে আসেন তাহলে আপনাকে খুব সহজেই এই সেবাটা দেওয়া যাবে, আপনাকে যে হয়রানি করছে হয়রানি আর কেউ করতে পারবে না। বিকাশের মাধ্যমে প্রতারণার ঘটনা ঘটে আমাদের কাছে আসছে অনেকে, আমরা এটার প্রতিকার দেওয়ার চেষ্টা করছি।
বিশেষ করে বিকাশের যেটা ঘটে যে যিনি বিকাশ অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকা নিল, পরবর্তীতে দেখা যায় যে এই মোবাইল নাম্বারের উপর ভিত্তি করে বিকাশ অ্যাকাউন্ট, এই মোবাইল নাম্বারের যে রেজিস্ট্রেশন এটা সঠিক পাওয়া যায় না, ফলে তাকে আমাদের পেতে একটু সমস্যা হয়। কিন্তু আমাদের যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিতে তাকে মানে আমরা আলটিমেটলি তাকে আমরা শনাক্ত করতে পারি। টিনেজারদের অবশ্যই আমাদের পারিবারিক যে সচেতনতা এর ভিতরে আনতে হবে, এর বিকল্প নাই। একই সাথে স্কুলে যারা আছেন শিক্ষক মণ্ডলী, তাদেরও দেখতে হবে যে স্কুলে কেউ স্মার্টফোন এরকম নিয়ে আসে কিনা, সেটা তাহলে হয়তো বা গার্ডিয়ানের নজরে নাই, গার্ডিয়ানকে জানাইতে হবে। এরকম আমার শিক্ষা পরিবেশে এবং পারিবারিক পরিবেশে, সামাজিক পরিবেশে সব জায়গায় যদি আমাদের একটা কঠোর নজরদারি এবং ম্যানেজমেন্ট থাকে, সচেতনতা থাকে, আমাদের গার্ডিয়ানশিপ থাকে, তাহলে আমাদের যে তরুণ সমাজ, তার কারণ তারা তাদের আসলে কোনটা ভালো কোনটা মন্দ তারা তাদের কথা বোঝার ক্ষমতা তো থাকে না, আমাদেরও ছিল না, আপনারও ছিল না। তো এই সময়টাকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করার জন্য আমাদের যে প্রত্যেকটা পরিবারের যারা গার্ডিয়ান, আমাদের শিক্ষক সমাজ এবং সমাজ ব্যবস্থা, সামাজিক যারা আমরা আছি সবাই, সবার মধ্যে যদি একটা গার্ডিয়ানশিপ থাকে যে না আমাদের নতুন প্রজন্ম যেন এভাবে তারা নষ্ট হতে না পারে, তাহলে আমি মনে করি যে আমাদের এই কিশোর যারা টিনেজার, তারা এই অপরাধ থেকে দূরে থাকতে পারবে।
Rubel Das, Joytv, Chattogram.